হ্যালো বন্ধুরা, আমার পেজে আপনাদের স্বাগতম। হ্যাঁ, শরীর মানে খুব একটা ভালো নেই, সেজন্য ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। যাই হোক, আবার একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই ভিডিওটা হলো, আমি সকাল সকাল উঠে একটু আলু কেটে নেব। প্রতিদিনই মুড়ি খাবার কিছু না কিছু বানাতেই হয়। আজকে ভাবলাম বিশেষ কিছু বানাবো না, একটু আলুকে কেটে সেদ্ধ করে নেবো, একটু জিরে লঙ্কা সব একটু ভেজে নেবো, পেঁয়াজ কুচি দিয়ে মেখে মুড়ি খাবো। তারপর ঘর ঝাড় দেওয়া মোছা করে নিয়ে তারপরে আবার আরও যেসব কাজগুলো বাকি আছে সেগুলো সেরে নেবো। তারপর এদিকে শাশুড়ি মা রান্না বসা বসিয়েছেন কাঠের উনুনে, এদিকে যা একটু মশলা বেটে দিচ্ছে। তারপর আমিও মেয়েকে স্নান টান করিয়ে সব কিছু কাচা টাচা করে নিয়ে তারপরে ওকে আবার একটু সাজিয়ে দেবো। হ্যাঁ, ওকে একটু মানে পাউডার মাখিয়ে টিপ পরিয়ে দিলাম। তারপর ওকে নিয়ে একটু সময় কাটাবো আর কি। তো বাচ্চা, ওকেও তো একটু সময় দেওয়া দরকার। তারপরে সব কিছু সেরে নিয়ে তারপর জামাটা একটু মানে ছিঁড়ে গেছিলো। হ্যাঁ, আমাদের বাড়িতেই সেলাইয়ের মেশিন আছে, ওটা একটু সেলাই করে নেওয়ার ইচ্ছা আছে। যাই হোক, ওকে একটু সাজিয়ে দিলাম। তারপর আবার চলে গেলাম একটু সেলাই করে নিতে। হ্যাঁ, আপনাদের সঙ্গে এটা আমি কোনোদিনও শেয়ার করিনি যে এই মানে এই এক্সপিরিয়েন্সটা আমার মোটামুটি আছে। হ্যাঁ, ব্লাউজ চুড়িদার মোটামুটি বানিয়ে থাকি, মানে নিজের কাজটা নিজেই বেশ ভালোভাবেই করে নেওয়া যায়। টুকটাক অর্ডারের কাজও ধরি, এটাও করে থাকি। যাই হোক, মেয়ের জামাটা একটু মানে সেলাইটা খুলে গেছিলো, ওটা একটু সেলাই করে নিলাম। তারপর আরও মানে খদ্দের টুকটাক কাজ বাকি ছিল, একটু সেরে নিলাম। তারপরে আবার ও কান্না, হ্যাঁ দেখুন সেলাই করে আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। তারপরে ও একটু মানে কান্নাকাটি করছিলো, ওকে বললাম চল একটু মানে বাইরের দিকে বেড়াতে নিয়ে যাবো। সব সময় তো আর মানে বাচ্চাদের মত অনুযায়ী কাজ করাটা মানে সম্ভব হয় না, সেজন্য ওকে নিয়ে একটু চলে গেলাম ফাঁকের দিকে ঘুরতে। হ্যাঁ, ফাঁকের দিকে ঘুরতে বলতে যেখানে মানে কল তৈরি হচ্ছিলো সবাই ওখানেই ছিল। সরকার থেকে যে কল মানে দেয়া হচ্ছে সবারই জল খাবার জন্য, সেই জন্য ওই জায়গাটায় মানে কলটা আগেই তৈরি হয়ে গেছিলো। কলের জন্য যে একটা চাটান তৈরি করা হবে সেটারই মাপঝোপ হচ্ছিলো, সেটাই মিঠাইকে নিয়ে একটু দেখাতে গেলাম। ওর বাপিও ওখানে ছিল। তারপরে আবার মানে ওই ওখানের পাশে একটা পুকুর ছিল, ওকে একটু দেখালাম পুকুরে কত মাছ খেলা করছে। তারপরে আবার বাড়ি চলে এলাম ওকে নিয়ে। এরপর আবার দুপুরে খাওয়া দাওয়া সেরে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। তারপর বিকেলে উঠে চা করে একটু খেয়ে নিলাম। বাই বন্ধুরা, বিশেষ কিছু আর বললাম না।